শিবগঞ্জের মানুষ সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে সংসদে প্রতিনিধি করার জন্য পাঠাবে। সাধারণ মানুষের সবার পছন্দ মীর শাহ আলম। আগামী দিনে মীর শাহ আলম ধানের শীষ নিয়ে বগুড়া সাঁইত্রিশ শিবগঞ্জ দুই থেকে সর্বোচ্চ ভোট পেয়ে সংসদে যাবে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শিবগঞ্জ উপজেলা বরাবরই বিএনপির ঘাঁটি। এখানে ধানের শীষের একটি উর্বর ভূমি। এখানে বিএনপি দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করে জেল জুলুম খেটে যে নেতাটি আমাদের পাশে থেকে সবসময় আমাদের সকল অঙ্গ সংগঠন সহ সবাইকে সহায়তা করে এসেছেন, এই জন্য আমরা সকলেই যুব দলের পক্ষ থেকে আমরা সকলেই আশাবাদী এবং খুশি যে আমাদের দীর্ঘ সতেরো বছরের পরিশ্রমের ফল এবার যিনি আমাদের সবসময় আগলে রেখেছে, দলটাকে আগলে রেখেছে, যে এই লড়াই সংগ্রামে আন্দোলনে যখন যে নির্দেশনা এসেছে কেন্দ্র থেকে, তার নির্দেশনায় আমরা সব সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। তো তিনি এবার এখানে মনোনীত হয়েছেন। এই জন্য আমরা যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি এবং সাধারণ জনগণ অত্যন্ত খুশি যে একটি সঠিক সিদ্ধান্ত হয়েছে দলের, একটি যোগ্য লক্ষ্যে তারা এখানে মনোনয়ন দিয়েছে। এবং আমি মনে করি আমাদের খুবই ভালো একটা দিক, আমাদের এমন একজন মানুষকে আমরা এখানে ধানের শীষের কাণ্ড হিসেবে পেয়েছেন, যিনি সব সময় সর্বদা, আমি তার সাথে দীর্ঘদিন পথ চলায় আমি থেকে দেখেছি, সবসময় তার সাথে থেকে আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে উনি চায় সবসময় শিবগঞ্জের মানুষের উন্নয়ন করতে, শিবগঞ্জের মানুষের উন্নয়ন, শিবগঞ্জের মানুষের মান উন্নয়ন, শিক্ষার উন্নয়ন এবং প্রত্যেকটি সেক্টরে। ইতিমধ্যে উনি কিন্তু নির্বাচনের আগেই ওনার যে ক্যারিসমেটিক যে বিষয়গুলো রয়েছে, উনি যে জনগণের জন্য কিছু করতে চায়, রাস্তাঘাট থেকে শুরু করে উনি কিন্তু নিজে প্রত্যেকটা ডিপার্টমেন্টে দৌড়ে দৌড়ে বিভিন্ন মসজিদ মন্দির থেকে শুরু করে রাস্তাঘাট যেগুলো বেহাল দশা ছিল দীর্ঘ সতেরো বছরে একটিও উন্নয়ন হয় নাই শিবগঞ্জের মাটিতে, উনি কিন্তু ইতিমধ্যে সেগুলোতে উন্নয়নের ছোঁয়া বইতে পেরেছে। আমি বিশ্বাস করি শিবগঞ্জের মানুষ সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে সংসদে প্রতিনিধি করার জন্য পাঠাবে এবং সাধারণ জনগণ চায় উনি যেন শিবগঞ্জের মানুষের জন্য সর্বোচ্চ উন্নয়ন করতে পারবে। অতএব সাধারণ মানুষের সবার পছন্দ মীর শাহ আলম। আগামী দিনে মীর শাহ আলম ধানের শীষ নিয়ে বগুড়া সাঁইত্রিশ শিবগঞ্জ দুই থেকে সর্বোচ্চ ভোট পেয়ে সংসদে যাবে। এবং আমরা শিবগঞ্জ যারা বিএনপি রয়েছেন রয়েছে আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই। আমরা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সকলেই বিগত সতেরো বছর তার সাথে আমরা রয়েছি। তিনি সব সময় দলের খোঁজখবর নিয়েছেন, দলের প্রোগ্রাম করেছেন এবং আর্থিক সামাজিক প্রোগ্রাম, মানুষের বিয়েতে বিয়েতে বিয়ে দিতে পারছে না তাদেরকে যেভাবে গরু ছাগল থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে এবং শিক্ষা সেক্টরে ওনার অনন্য দৃষ্টি রয়েছে। উনি অবশ্যই শিবগঞ্জের জনগণের জন্য একটি আশীর্বাদ হয়ে আসবেন এবং শিবগঞ্জের মানুষের জীবন মান উন্নয়ন করবে, এটা আমি বিশ্বাস করি।